সারা বাংলাদেশ যেমন ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া বিভিন্ন পাইকারি মার্কেটে কিন্তু আমরা থ্রি পিস গুলো হোলসেলের মাধ্যমে দিয়ে থাকি। একদম সরাসরি কারখানা দিয়ে থ্রি পিস নেবেন, নতুন উদ্যোক্তা বিজনেস করবেন, আপনি বুঝতে পারতেছেন না কোথা থেকে থ্রি পিস কালেক্ট করবেন, বিজনেস করবেন ভাই, সঠিক জায়গা থেকে যদি থ্রি পিস নিতে না পারেন, কোন জায়গা থেকে থ্রি পিস নিলে আপনি বেশি প্রফিট করতে পারবেন এটা যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু আপনি থ্রি পিসের বিজনেসটা করতে পারবেন না। আপনি এখান থেকে নিলে সবচেয়ে বেশি প্রফিট করতে পারবেন। এই দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন। অনলাইন করা শুরু করছি, ইনশাল্লাহ হাজার হাজার মানুষ আমাদের কাছ থেকে আইসা নতুন উদ্যোক্তা হয়েছে, সফল উদ্যোক্তা। এই দেখেন কত সুন্দর, দেখেন 100% কটনের মধ্যে থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। আপনি দ্রুত গতিতে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। সাদা গেড়ে চলে আসছে, এগুলো ওয়াশ হয়ে ড্রাই হয়ে তারপরে কিন্তু চলে আসে। প্রিন্টিং কোয়ালিটি দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ফ্রন্ট পার্ট, এটা থাকতেছে ব্যাক পার্ট। যারা বেকার আছেন আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা একবার হলো আসেন ফ্যাক্টরি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। জি, প্যাটেলের মধ্যে থাকতেছে, খুবই ভালো মানের একটা থ্রি পিস। এই দেখেন 100% সুতির মধ্যে একটা ডিজাইন, জমজমের। বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, আমাদের থেকে কমে কিন্তু জমজম কেউ দিতে পারবেন। এটা নিচে বাড়ি কাজ প্লাস ফুল বডিতে সিটা কাজ করা থাকতেছে, খুবই সুন্দর। সুপার কোয়ালিটির কিন্তু থ্রি পিস রয়েছে, একদম নিচে গর্জিয়াস কাজ করা থাকবে। আঙ্গুলের মধ্যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর। এই দেখেন 200-300 ডিজাইন অলরেডি প্রস্তুত হয়ে আছে, একদম নতুন একটা ডিজাইন এগুলো অলরেডি আমাদের শোরুমে চলে আসছে, আমরা অলরেডি সেল করতেছি, একদম রানিং ভাইরাল যে কালেকশন গুলো। এরপর এক ফ্রেমে এক একটা ডিজাইন দেওয়া হবে, আপনার মন মতো ডিজাইন তৈরি করে আপনি নিতে পারবেন। বিক্রি করছেন 40 পিস করতে পারেন নাই, চেঞ্জ করে নিয়ে আবার বিক্রি করেন। ধাপে ধাপে আমি আপনাকে দেখাই ডিজাইনের ভাই 20,000 পিস করি আমরা।
তৈরি করা হয়।
খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো লং থাকবে 48, বড় থাকবে 39। আপনার যত কম টাকা পুঁজি হোক না কেন আমরা আপনাকে স্টার্ট করার সুযোগটা করে দেওয়ার চেষ্টা করবো। 10 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন সরাসরি কারখানা থেকে। একটা ডিজাইন অফারের মধ্যে খুবই সুন্দর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ, সঠিক জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য সবাই চায়, কিন্তু সঠিক সন্ধানের অভাবে অনেকে ব্যবসাটা ভালোভাবে শুরু করতে পারে না, শুরু করার আগেই শেষ হয়ে যায়। তাই তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। দর্শক, আমার কাজে আপনাদের সাথে ইনটেক পাইকারি কাপড়ের প্রস্তুতকারকের সন্ধান দেওয়া, যাতে করে আপনারা রেগুলার সঠিক জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে সফল হতে পারেন। এই প্রতিষ্ঠানে সারা বাংলাদেশে বিভিন্ন নতুন উদ্যোক্তারা ভিড় করে এবং যারা রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে তারা এখান থেকে সবসময় নিচ্ছে। তারা যদি না চালাতে পারে এক্সচেঞ্জ করে নিচ্ছে, তারা চ্যালেঞ্জিং রেটে পাচ্ছে, বাজারে অন্যান্য জায়গার থেকে কমে পাচ্ছে। দর্শক, আমি এই ধরনের তথ্যগুলো আপনাদের সাথে এজন্য শেয়ার করি যাতে করে আপনারা সঠিক জায়গা থেকে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন কিভাবে জানবেন এই প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করলে আপনি কতটা লাভবান হবেন? আমার কাছে শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করা, বাকিটা আপনার সিদ্ধান্ত যে কোন প্রস্তুতকারকের কাছ থেকে আপনি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন। আপনি যে থ্রি পিসগুলো এখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু ওনাদের ফ্যাক্টরিতে তৈরি করা নিজস্ব ডিজাইনার দিয়ে ডিজাইন করে নতুন নতুন প্রিন্টেড থ্রি পিসগুলো বাজারে নিয়ে আসা হয়। হ্যাঁ, আমি আপনাদের সাথে তথ্যগুলো এই জন্য শেয়ার করতেছি যাতে করে আপনারা জানতে পারেন যে কোন প্রস্তুতকারক কীভাবে কোন প্রসেসে তারা থ্রি পিসগুলো তৈরি করে থাকে। সরাসরি আপনারা ওনাদের শোরুম ভিজিট করতে পারেন, আবার চাইলে আপনি কুরিয়ারে সারা বাংলাদেশে অল্প টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দর্শক, আমি শুধুমাত্র আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাব, আর বাকিটা আপনার কাজ যে আসলে আপনি কি করবেন, আপনার এলাকায় কোন কালেকশনগুলো চলে, কোনগুলো নিলে আপনি বিক্রি করতে পারবেন, আপনি কত টাকার মাল নিতে পারবেন, আরও অনেক অনেক সুযোগ সুবিধা কিন্তু আসলে বিভিন্ন প্রস্তুতকারক ব্যবসায়ী ভাইরা কিন্তু দিয়ে থাকে। আমার কাজই আপনাদেরকে সবসময় আপডেট দেওয়া। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই জানতে পারবেন যে আসলে এই প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করে তারা কতটা সফল হচ্ছে। হ্যাঁ দর্শক, আপনারা সরাসরি আসতে পারেন নরসিংদীর শেখেরচর বাবুরহাটের আদুরি কালেকশন, ধূমকেতু মাঠ সংলগ্ন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, আমরা কিন্তু আজকে চলে আসলাম আমাদের যেখানে থ্রি পিসগুলো প্রিন্ট করা হয় সরাসরি কারখানাতে। তো এই যে এইগুলো দেখছেন সাদা গেড়ে চলে আসছে, এইগুলো ওয়াশ হয়ে ড্রাই হয়ে তারপরে কিন্তু চলে আসে। তারপরে এইগুলা এই যে গেড়েগুলো কিন্তু এই যে এইগুলো কিন্তু সব মানে প্রিন্ট হবে, প্রিন্ট হবে আমাদের যে পাশে এখানে হলো প্রিন্টিং মেশিনগুলো সেট আপ করা আছে। এই দেখেন এখানে কিন্তু এই যে কালারের গেড়েটা দেওয়া হয়, ঠিক আছে, যেই কালারের উপরে মূলত ডিজাইনটা করা হবে, তারপরে যে এখানে দেওয়া হবে, তারপরে যে একের পর এক ফ্রেমে এক একটা ডিজাইন দেওয়া হবে, এক একটা ডিজাইনের সবগুলা ডিজাইনের কম্বিনেশনে কিন্তু একটা থ্রি পিস তৈরি করা হয়।
এক একটা ফ্রেমে এক একটা ডিজাইন।
যে এক একটা ফ্রেমে এক একটা ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা
তারপরে এই ডিজাইনটা যখন কমপ্লিট হবে, ছাপাটা দেওয়া কমপ্লিট হওয়ার পরে কিন্তু চলে যাবে আমাদের ড্রায়ারে, সেখান থেকে এটা ড্রাই করা হবে। সেখান থেকে ড্রাই হওয়ার পর এগুলো আমরা আবার নিয়ে চলে যাবো ওয়াশিং এ, ঠিক আছে। এক এক করে চলেন ধাপে ধাপে আমি আপনাকে দেখাই আমাদের প্রতিটা ধাপ, ঠিক আছে। তারপর কিন্তু এই যে এটা কিন্তু হলো ড্রায়ার, ঠিক আছে। এখন কোনো ডিজাইন দেওয়া হয় না, এটা একটা ডিজাইন শেষ হচ্ছে, এটা হলো ড্রায়ার, এখানে এটা ড্রায়ারে দেওয়া হয়। হ্যাঁ, ড্রায়ার দিয়ে কিন্তু এটা শুকিয়ে, ঠিক আছে, একদম সুন্দর করে শুকিয়ে তার
ভাই, এক একটা ডিজাইনে কি হাজার হাজার কালার ইয়া তৈরি করা হয়?
এক একটা ডিজাইনের ভাই 20,000 পিস করি আমরা। এই দেখেন ভাই, এটা কিন্তু ড্রাই হওয়ার পরে এই যে কমপ্লিট একটা ডিজাইন কিন্তু চলে আসছে। এই দেখেন ডিজাইনটা, এটা ওড়না করা হয়েছে, ঠিক আছে। একদম সরাসরি কারখানা দিয়ে থ্রি পিস নেবেন, নতুন উদ্যোক্তা বিজনেস করবেন, আপনি বুঝতে পারতেছেন না কোথা থেকে থ্রি পিস কালেক্ট করবেন, চলে আসেন আদুরি কালেকশন, শেখেরচর বাবুরহাট কারখানা ভিজিট করেন। যদি আপনার কাছে মনে হয় যে এখানে আপনি সবচেয়ে কমে থ্রি পিস পাচ্ছেন, আপনি এখান থেকে নিলে সবচেয়ে বেশি প্রফিট করতে পারবেন, তাহলে আপনি আমাদের কাছে থ্রি পিস নেবেন, নিয়ে বিজনেস করবেন। অনাথায় আপনি অন্য জায়গা থেকে থ্রি পিস নেবেন। আমি বলবো একবার হলো আমাদের কারখানায় আসেন, থ্রি পিসের কোয়ালিটিগুলো দেখেন, থ্রি পিসগুলো একটু রিচার্জ করেন। আপনি কারখানায় আসেন, থ্রি পিসগুলো দেখেন, বুঝেন, হাতে ধরেন, রেট জানেন, রিচার্জ করেন। রিচার্জ করার পর যে আপনার মনে হয় যে হ্যাঁ এখান থেকে আমি থ্রি পিস নিয়ে প্রফিট করতে পারবো, তাহলে আপনি বিজনেস স্টার্ট করেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত গতিতে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই আজকে ফুল ভিডিও দেখবেন। এগুলা একদম প্রিন্ট হয়ে সম্পূর্ণ থ্রি পিসের কাজ শেষ হয়ে যখন আমাদের শোরুমে চলে যায়, আমি কিন্তু আজকে শোরুম থেকে বেশ কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিব যে আমাদের কি কি ডিজাইনগুলো আমরা তৈরি করতেছি। তো আপনারা অবশ্যই আজকে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এই দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে পাশে আরেকটা ডিজাইন, এই যে পাশে কিন্তু মানে লক্ষ লক্ষ থ্রি পিস। এই দেখেন 200-300 ডিজাইন অলরেডি প্রস্তুত হয়ে আছে। তো যার যার নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ভাই, এতক্ষণ তো কিভাবে আমাদের প্রিন্ট করা হচ্ছে, কিভাবে রং কষা আমরা গ্যারান্টি দিতেছি, কিভাবে থ্রি পিসটা প্রস্তুত করা হচ্ছে, এগুলো দেখাইলাম ডিটেলস। এখন আমাদের যেই কালেকশনগুলো অলরেডি আমাদের শোরুমে চলে আসছে, আমরা অলরেডি সেল করতেছি, একদম রানিং ভাইরাল যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। প্লাস আপনার যে যে ডিজাইনগুলো পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা
আর আপনার যে এই থ্রি পিসগুলোর ডিটেলস আরো জানতে চান, আরো দেখতে চান এগুলোর ভিডিও, তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে আদুরি কালেকশন, ইউটিউব চ্যানেল আছে আদুরি কালেকশন, সেখান থেকে চাইলে দেখতে পারেন। আমি ফার্স্ট যে ডিজাইনটা দেখাবো এটা থাকতেছে হলো খয়েরি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো লং থাকবে 48, বড় থাকবে 39, 100% ফ্রি সাইজ থাকবে। আমাদের এই থ্রি পিসগুলো যে আপনারা নেন, যদি রং চলে যায় বা যে কোনো সমস্যা আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস স্টার্ট করবেন, আপনারা ভাবতেছেন যে বিজনেস করবো কত টাকা পুঁজি লাগবে, আপনাদেরকে একটা কথা বলবো যে নিয়তের উপর সকল কর্মফল নির্ভরশীল। আপনার যদি সঠিক নিয়ত থাকে, আপনি যদি বিজনেস করতে চান, আপনি একবার হলে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। আপনার যত কম টাকা পুঁজি হোক না কেন আমরা আপনাকে স্টার্ট করার সুযোগটা করে দেওয়ার চেষ্টা করবো। এই দেখেন আমি জামাটা দেখাই, এটা কিন্তু সুতির মধ্যে থাকতেছে, এগুলো লং থাকবে 48, বড় থাকবে 39, ফ্রি সাইজ থাকবে 100%। এই দেখেন ফ্রন্ট পার্ট কত সুন্দর, অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, রং কস গ্যারান্টি থাকবে। আর এই থ্রি পিসগুলো যেহেতু এখন একটু গরমের সিজন, গরমের মধ্যে কিন্তু এইগুলো একদম বেস্ট কালেকশন সুতির মধ্যে। যেটা থাকতেছে ব্যাক পার্ট, নিচে একটা হাতার কাপড় দেওয়া আছে। আপনাকে আবার একটা কথা বলি যে নতুন উদ্যোক্তা বিজনেস করতে চান, বিজনেস করতে আগ্রহী, বেকার আছেন ভাই, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিন নাম্বারে, ইনশাল্লাহ সর্বোচ্চ প্রফিট করার সুযোগ করে দিব। আপনি মাত্র 20,000 টাকা দিয়ে বিজনেস করে কিন্তু আপনি একটা সফল উদ্যোক্তা হতে পারবেন। আর 5,000 টাকা দিয়েও চাইলে শুরু করতে পারবেন।
এমন অনেকেই এখান থেকে থ্রি পিসে ব্যবসা করে সফল হয়েছে,
ভাই হাজার হাজার মানুষ এই আমাদের এই থ্রি পিস যখন আমরা অনলাইন করতেছি, অনলাইন করার আগে কিন্তু নতুন উদ্যোক্তারা কম আসতো। আমরা যখন অনলাইন করা শুরু করছি ইনশাল্লাহ হাজার হাজার মানুষ আমাদের কাছ থেকে আইসা নতুন উদ্যোক্তা হয়েছে, সফল উদ্যোক্তা। এই দেখেন এটা যে ওড়নাটি 100% 5 হাত ওড়না থাকবে, ওড়নার ভর থাকবে 2.5 হাত, একদম ফ্রি সাইজ। আমরা কিন্তু আমাদের কোয়ালিটি আমরা সর্বনিম্ন প্রাইসে দিব, আমাদের যে কোয়ালিটি আমরা কিন্তু সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যায় চেঞ্জ করে নিতে পারবেন। এটার মধ্যে আমাদের কালার ডিজাইন পর্যাপ্ত আছে। আসলে এগুলো যে আমি দেখাই, আমি সারাদিন দেখাইতে পারবো, এগুলো আসলে দেখাই শেষ করা সম্ভব না। তারপর আমি আরেকটা স্যাম্পল দেখাই দিই এটার মধ্যে। এগুলা হিউজ ডিজাইন আছে আমাদের কাছে, হিউজ কালার থাকবে, শত শত কোয়ালিটি থাকবে, যার যে কোয়ালিটি যে ডিজাইন ইচ্ছা আপনারা নেবেন। এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু এই শুধু যে বাটিকের মতন দেখা যাইতেছে, অনেকে মনে করে এগুলো বাটিক, এগুলো কিন্তু বাটিক না। আর এগুলা কিন্তু যে এগুলো হলো প্রিন্টেড বাটিক করা হয়েছে, এগুলো সব আমাদের মিল প্রিন্টের।
কিন্তু প্রিন্টটা বাটিকের মতো।
আর আমাদের কাছে শুধু মিল প্রিন্টের এরকম না, আমাদের কিন্তু ডিজিটাল প্রিন্টের অনেক দামি দামি এবং সুপার কোয়ালিটির কিন্তু থ্রি পিস রয়েছে, যেগুলো ইনশাআল্লাহ আমরা ফুল ভিডিওতে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। এটা দেখেন এটা ফ্রন্ট পার্ট, এই যে এটা ব্যাক পার্ট, নিচে একটা আদার কাপড় দেওয়া আছে। এটার সাথে প্যান্টের কাপড় থাকবে 100% কটনের মধ্যে 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে, এবং এটার সাথে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে। এই দেখেন। আর বিজনেস শুরু করবেন নতুন উদ্যোক্তা, ভয়ের কিছু নাই। আপনি আমাদের কাছ থেকে 50 পিস থ্রি পিস নিচ্ছেন, আপনি 10 পিস বিক্রি করছেন, 40 পিস করতে পারেন নাই, চেঞ্জ করে নিয়ে আবার বিক্রি করেন। আপনার কাস্টমার যা চায় তা নিবেন, ভুল করে অন্যটা নিয়ে নিছেন, ফেরত দিয়ে আবার নতুন করে নেন, কোনো সমস্যা নাই। সর্বনিম্ন পুঁজি শুরু করতে পারবেন। এই যে এটার কিন্তু এখানে জাস্ট স্যাম্পল গুলো সাজানো হয়েছে, এটার যে ফুল যে থ্রি পিস গুলো এই যে এখানে দেখেন লক্ষ লক্ষ থাকতেছে, ঠিক আছে। এখানে কিন্তু বিভিন্ন কালারের ডিজাইনের পেডি করা থাকতেছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, সারা বাংলাদেশ যেমন ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া বিভিন্ন পাইকারি মার্কেটে কিন্তু আমরা থ্রি পিস গুলো হোলসেলের মাধ্যমে দিয়ে থাকি। তো আপনারা যারা বিজনেস করবেন আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে নেবেন ইনশাল্লাহ। আপনারা বুঝতে পারতেছেন যে সরাসরি কারখানা থেকে নেবেন, সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন, একদম লো প্রাইস, মানে এর থেকে কমে ইনশাল্লাহ আর কেউ দিতে পারবেন না। এরকম একটা চ্যালেঞ্জিং একটা প্রাইস আপনাদেরকে আমরা থ্রি পিস গুলো দিব। তা অবশ্যই আপনারা ফুল ভিডিওটি কন্টিনিউ করেন। এরপরে আমরা যে থ্রি পিসটা দেখাবো এটা হলো একদম সুপার একটা কোয়ালিটি, মানে একদম ভালো মানের একটা কোয়ালিটির কিছু কাজ করা থ্রি পিস দেখাবো, যেগুলো সুতির মধ্যে ঈদের পরবর্তী টাইম এবং ঈদের গরমের মধ্যে এটা কিন্তু খুবই ভালো, মানে ভালো চলতেছে, ঠিক আছে জি, খুবই রানিং একটা আইটেম।
বেশি চলে,
এই যে সুতির মধ্যে থাকতেছে, এই দেখেন প্রিন্ট কোয়ালিটি দেখেন ভাই, 100% ডিজিটালের মধ্যে থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। এগুলা কিন্তু আপনি এক বছর পরলেও এগুলা রং যাবে না, রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
তাই
এই দেখেন এটা প্রিন্টিং কোয়ালিটি দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। হাতার কাপড়টা কিন্তু নিচে এক্সট্রা দেওয়া থাকবে। এটার সাথে প্যান্টের কাপড়টি থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটার সাথে ওড়নাটি থাকবে একদম 5 হাত নামাজ ওড়না থাকবে, 100% 5 হাত নামাজ ওড়না কিন্তু আমরা দিয়ে থাকি প্রতিটা জামার সাথে। এবং জামাতে কিন্তু অল ওভার আরি কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, এবং ওড়নাতে কিন্তু অল ওভার আরি কাজ করা থাকবে। আপনারা কিন্তু যেটা ইচ্ছা নিতে পারবেন। এই যে এখানে এগুলো কিন্তু স্যাম্পল সাজানো হয়েছে, বিভিন্ন কালার ডিজাইন সাজানো হয়েছে। আপনি এখান থেকে যে কোনো কালারের ডিজাইনের মিলে নিয়ে বিজনেস করতে পারবেন। যেটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা, আসলে আমি যদি ডিজাইন দেখা যেতে চাই সারাদিনও দেখা শেষ করা সম্ভব না, আমি জাস্ট স্যাম্পল দেখা দিতেছি, আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। এই দেখেন একটা ডিজাইন অফারের মধ্যে খুবই সুন্দর। এগুলো আসলে যে আমি সারাদিন দেখাই শেষ করা সম্ভব না। এই দেখেন, আর যেহেতু আমাদের নিজেদের কারখান থেকে, যেগুলো কিন্তু 100% সফট কটনের মধ্যে একদম পিওর সুতি, যেটাকে বলে 100% পিওর সুতির মধ্যে। এই দেখেন কত সুন্দর। আর আপনি বিজনেস করবেন ভাই, সঠিক জায়গা থেকে যদি থ্রি পিস নিতে না পারেন, কোন জায়গা থেকে থ্রি পিস নিলে আপনি বেশি প্রফিট করতে পারবেন এটা যদি আপনি না বুঝেন, তাহলে কিন্তু আপনি থ্রি পিসের বিজনেসটা করতে পারবেন না। আপনি শুরুতেই কিন্তু আপনার এই লস দেখা দিবে। আপনার অবশ্যই বুঝতে হবে যে কোন জায়গা থেকে আপনি থ্রি পিস কালেক্ট করলে সবচেয়ে বেশি বিক্রি করতে পারবেন, সেই জায়গা থেকে আপনার থ্রি পিসগুলো কালেক্ট করতে হবে। এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। এই দেখেন মিষ্টি কালার মধ্যে থাকতেছে, অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ করে থাকতেছে, ভরপুর কাজের মধ্যে থাকবে থ্রি পিস, ঠিক আছে। আপনার যে কোনো কালারের ডিজাইনের মিলায় নিতে পারবেন, মাত্র 10 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন সরাসরি কারখানা থেকে। এরকম সুযোগ কিন্তু বারবার আসবে না। এই দেখেন একটা ডিজাইন কত সুন্দর কাজ করা থাকতেছে, পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে, ডিজাইনের কোনো কমতি থাকবে না।
কাজ করা
আপনার যেটা ইচ্ছা সেটা নেবেন, নিয়ে বিজনেস সেট করবেন। যেটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন অফারের মধ্যে। আর আপনি চাইলে আপনার নিজস্ব ডিজাইন দিয়েও থ্রি পিস করে নিতে পারবেন।
আপনাদের ডিজাইনারদের নতুন ডিজাইন তৈরি করে নিতে পারবে।
জি নিতে পারবেন, আপনার মন মতো ডিজাইন তৈরি করে আপনি নিতে পারবেন। এরকম সুযোগ সুবিধা কিন্তু সবাই দিতেছে না, যেগুলো আমরা আপনাদেরকে দিতেছি। তো সুযোগ সুবিধা কাজে লাগান, সঠিক বিজনেসটা করেন, উদ্যোক্তা হন, সফল হন। এই দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন এই অফারের মধ্যে থাকতেছে। পর্যাপ্ত কালার ডিজাইনের স্যাম্পল এখানে আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবেন। তারপর যেটা দেখাবো এটা হলো আমাদের রাঙ্গুলির মধ্যে। তারপর যেটা দেখাবো এটা থাকতেছে আমাদের রাঙ্গুলির মধ্যে জয়পুর স্টাইল। এটার গলা করা থাকবে না, মানে গুলবড়ি থাকবে। এই দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর, দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। এটার সাথে প্যান্টের কাপড়টি 100% কটনের মধ্যে 2.5 গজ থাকবে। এটার সাথে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না।
এখানকার প্রত্যেকটা থ্রি পিস হাজার হাজার ডিজাইন হয়।
প্রতিটা থ্রি পিসের শত শত ডিজাইন হবে, হাজার হাজার কালার হবে, আপনি আপনার মন মতো নিতে পারবেন। আপনার এক কালার যদি 10,000 প্রয়োজন হয় আমরা দিতে পারবো।
আচ্ছা,
আপনার এক কালার যদি এক পিস নিতে চান নিতে পারবেন, মিলায় 10 পিস নিতে হবে।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখাই। আর আপনারা কিন্তু যে কালার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন, একটা কোয়ালিটি থেকে আপনি একটা একটা করে যদি 10 কোয়ালিটি 10টা নিতে চান নিতে পারবেন। সোজা কথা, আপনি উদ্যোক্তা হবেন, বিজনেস করবেন, যত রকম সুযোগ সুবিধা আছে আমরা কিন্তু আপনাদেরকে দিব। এই দেখেন রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, এগুলো রং গ্যারান্টি থাকবে, সফট কটের মধ্যে থাকবে, আর 100% ফ্রি সাইজ থাকবে। প্রতিটা থ্রি পিস কিন্তু আমরা 100% ফ্রি সাইজের মাধ্যমে আমরা করতেছি। এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর।
ওয়াও, খুব মানে প্রিন্ট গুলো খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়।
এই যে একদম 100% ভালোভাবে আমরা প্রিন্টগুলো করার চেষ্টা করি, যেহেতু ডিজিটাল প্রিন্ট একদম 3D মধ্যে আমরা করতেছি। তারপর দেখা বলো কাটওয়ার্কের থ্রি পিস। কাটওয়ার্কের থ্রি পিস কিন্তু বাংলাদেশের মধ্যে একদম ভাইরাল এবং সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটা থ্রি পিস হলো কাটওয়ার্কের থ্রি পিসগুলো। এই দেখেন কত সুন্দর। এই দেখেন
সিম্পলের মধ্যে
একদম নিচে গর্জিয়াস কাজ করা থাকবে, জি কাজ করা থাকবে।
নিচে গর্জিয়াস কাজ করা,
এবং এটার সাথে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। আর এটার সাথে ওড়নাটি এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না থাকবে। এই দেখেন 5 হাত নামাজ ওড়না থাকবে। আর এটা কিন্তু ওড়নাটাই কিন্তু এই মেন আকর্ষণ, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা থাকতেছে। এই রং গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে। তারপর যেটা দেখাবো এটা হলো বাড়ি কাজের মধ্যে যারা থ্রি পিস খুঁজতেছেন, এটা রাঙ্গুলি কাজ থাকতেছে, এটা একটু বাড়ি কাজের কোয়ালিটি থাকতেছে। তো যারা একটু বাড়ি কাজের থ্রি পিস চাচ্ছেন একটু কমের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিসটা নিতে পারেন। এটার প্যানেলের মধ্যে বাড়ি কাজ করা থাকবে এবং ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে ওড়নার সাইড দিয়ে। এই দেখেন এটা নিচে বাড়ি কাজ প্লাস ফুল বডিতে সিটা কাজ করা থাকতেছে।
এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ,
জি জি। আর এর সাথে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে, এর সাথে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য। তো যারা যারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে ফেলবেন অথবা চলে আসবেন। আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। এই দেখেন কত সুন্দর ওড়নাতে কিন্তু এই সাইড দিয়ে কাজ করা থাকতেছে। তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো জমজম। জমজম কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একদম ভাইরাল। এই জমজম কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একদম ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর জমজম কালেকশন, 3D প্রিন্টের মধ্যে থাকবে, সফট কটনের মধ্যে থাকবে। এই দেখেন, আর বাংলাদেশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, আমাদের থেকে কমে কিন্তু জমজম কেউ দিতে পারবে না, দিতে পারবে না।
দিতে পারবে না।
ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% কটনের মধ্যে থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজের থাকবে 100% কটনের মধ্যে। এবং ওড়নাটি ভাই একদম 5 হাত, 2.5 হাত বড়ের মধ্যে 5 হাত নামাজ ওড়না থাকবে 100% কটনের মধ্যে। আর এইগুলো কিন্তু আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব, মানে আমাদের জমজমগুলো মার্কেট থেকে 100 টাকা কমে 200 টাকা কমে আপনি পেয়ে যাবেন অনায়াসে।
আচ্ছা,
একদম ফ্রি সাইজ থাকবে, রং কোট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন। তারপর জমজমের বাইরে এগুলো কিন্তু জমজমের বিভিন্ন এখানে প্রায় 100-র উপরে প্রায় 150 ডিজাইন আছে এখানে। আপনি এখান থেকে দেখে দেখে এক ডিজাইনের এক পিস এক পিস করেও নিতে পারবেন, মোট 10 পিস নিলে পাইকারি রেট, ঠিক আছে? এখান থেকে যদি ডিজাইন দেখানোর চেষ্টা করি তাহলে সারাদিন দেখানো যাবে, ডিজাইন শেষ করা সম্ভব হবে না, ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, ঠিক আছে ভাই? তারপর আমি কিছু স্যাম্পল দেখাই দিতেছি, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে বসে নিয়ে নেবেন। এই দেখেন একটা ডিজাইন কত সুন্দর, একদম নতুন একটা ডিজাইন, মানে একদম ইউনিক কিছু কালেকশন আজকে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করতেছি আমি।
ওয়াও, খুব নতুন নতুন একটা প্রিন্ট করছেন।
আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করে নেবেন। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এই দেখেন একটা ডিজাইন কত সুন্দর, একদম সুপার হিট কালেকশন থাকবে।
ওয়াও, ফাটাফাটি কালেকশন নিয়ে আসছে না?
যে কোনো কালারের যে কোনো ডিজাইনের মিলিয়ে নিতে পারবেন, যত ইচ্ছা নিতে পারবেন। রং 100% গ্যারান্টি থাকবে, সব কটনের মধ্যে থাকবে। এই দেখেন 100% সুতির মধ্যে একটা ডিজাইন জমজমের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনি আপনার মন মতো দেখা অর্ডার করবেন। তারপর যেটা দেখাবো এটা হলো গুলজির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস। হ্যাঁ, এটা হচ্ছে জমজম সুপারের মধ্যে। এই দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। হ্যাঁ, এটার সাথে যে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে, এটার সাথে যে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে। এই দেখেন 100% 5 হাত নামার জন্য থাকবে, কত সুন্দর দেখেন। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, আপনার যে কালার যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন। তারপর যেটা দেখাবো এটা হলো ফাইন কটনের মধ্যে। ফাইন কটনের মধ্যে একটা থ্রি পিস দেখাই দিব, এটাও ফ্রি সাইজ থাকবে।
যারা বেকার আছে তারা কি ফ্যাক্টরি থেকে থ্রি পিস দিয়ে ব্যবসা করলে দ্রুত সফল হওয়ার সুযোগ আছে?
দেখেন যারা বেকার আছেন আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা একবার হলো আসেন, যা ভিজিট করেন, ফ্যাক্টরি ভিজিট করে থ্রি পিস নিয়ে তারপর বিজনেস করবেন। ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, থ্রি পিস নিয়ে বিজনেস করবেন। তারপর যেটা দেখাইলাম এটা হলো কিন্তু আমাদের এই যে ফাইন কটন। ফাইন কটনে কিন্তু আমাদের প্যান্টের কাপড় প্রিন্টের মধ্যে থাকবে, এক জাস্ট প্যান্টের কাপড় থাকবে। এই দেখেন এটা থাকছে ফ্রন্ট পার্ট, এটা থাকতেছে ব্যাক পার্ট। প্যান্টের কাপড় এক জাস্ট একটি প্যান্টের কাপড় থাকবে এবং এর সাথে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে, 100% 5 হাত নামার জন্য থাকবে। পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। যার যে কালার যে ডিজাইন ইচ্ছে কিন্তু নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। তারপর যেটা দেখাবো এটা হলো আমাদের গুলজি। গুলজির মধ্যে কিন্তু আমাদের বেশ কিছু কালার ডিজাইন আছে, আমি জাস্ট দুই একটা দেখাবো স্যাম্পল, আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দেখে অর্ডার করে নেবেন যার যত পিস প্রয়োজন। এই দেখেন গুলজিটা, এই খুবই সুন্দর।
ওয়াও,
এবং এর সাথে প্যান্টের কাপড়টি 2.5 গজের, এটার সাথে ওড়নাটি, এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি ওড়না থাকবে, একটা হলো কাতানের কাজ করা, একটা হলো কাজ ছাড়া, যার যেটা ইচ্ছে নিতে পারবেন। এই যে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য। পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনার যেটা ইচ্ছা যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। তারপর যেটা দেখাবো এটা হলো আমাদের জারা কটনের মধ্যে থাকতেছে। এই দেখেন জারা কটনের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এই দেখেন জারা কটনের মধ্যে, জি 100% কটনের মধ্যে থাকবে, 100% কটনের মধ্যে থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
জারা কটন, হ্যাঁ জারা কটনের চাহিদা আছে অনেক। হ্যাঁ আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু আমাদের ওড়না বডিতে অল ওভার বোরিং এর কাজ করা থাকবে এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজের জন্য থাকবে, ওড়নাতে কিন্তু অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর কাটওয়ার্কের মধ্যে থাকবে। প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে 100% কটনের মধ্যে। এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনার যে কালার যে ডিজাইন ইচ্ছে কিন্তু নিতে পারবেন, নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। তারপর যেটা দেখাবো এটা হলো আমাদের প্যাটেলের মধ্যে, খুবই ভালো মানের। এই দেখেন জি প্যাটেলের মধ্যে থাকতেছে, খুবই ভালো মানের একটা থ্রি পিস, রং 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
প্যাটেলের মধ্যে
এটার যে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে এবং এটা যে ওড়নাটি 5 হাত নামার জন্য থাকবে। তো যার যারা এগুলো নিয়ে বিজনেস করছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আপনারা একবার হলো আসবেন আমাদের শোরুম থেকে, কিন্তু আপনারা আসলে আমাদের কারখানা ভিজিট করবেন। কারখানা ভিজিট করে যদি আপনার ভালো লাগে, আপনার কাছে মনে হয় যে হ্যাঁ এখান থেকে থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করা যায়, প্রাইস ঠিক আছে, সব বাজারে অনেক দোকান আছে, মার্কেটে শত শত দোকান আছে। যদি আপনার ওই দোকান থেকে মনে হয় যে এই দোকানে একটু কম দিতেছে, ভালো মানের থ্রি পিস দিতেছে, তাহলে আপনি আমাদের কাছে নিয়ে বিজনেস করবেন। সবাই একবার আসার ট্রাই করবেন। যারা বেকার আছেন আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, থ্রি পিস ভিজিট করে, কারখানা ভিজিট করে মাত্র 10 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। ধন্যবাদ।